Good morning friends, welcome back to my channel. আজকে একটা নতুন দিনের সঙ্গে নতুন ব্লগের সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। গতকালকে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ আমি একদম পুরোপুরি বিছানায় ছিলাম, জ্বর এসেছিল। আজকে একটু ফ্রেশ ফিল হচ্ছে, তাই আজকে ব্লগ বানাচ্ছি। আজকে আজকেও আমাদের এখানটায় মেঘলা মেঘলা ওয়েদার। আমি তো জাস্ট উঠলাম এখনই, তাই রুমের মধ্যেই আছি। পরে আপনাদেরকে বাইরেটা দেখাবো। এখন কি ঘুম থেকে উঠলাম, মুখ টুক ধুয়ে আসলাম, এখন একটু নাস্তা খাবো। মেয়ে ঘুমোচ্ছে, মেয়েকে উঠলে পরে দুধ দিব, দুধ খেতে দেবো, দুধ খাওয়াবো, তারপরে নাস্তা বানাবো। তাহলে আমার সঙ্গে থাকুন।
আমার নাস্তা বানানো হয়ে গেছে। আজকে দেখুন মটরশুঁটি দিয়ে ম্যাগি, এটা আমিও খাবো, আমার মেয়েও খাবে। কি ভাল লাগছে না, ইয়ামি লাগছে, ইয়ামি। নাস্তা খেলাম, মেয়েকে খাওয়ালাম, নিচের সব কাজ করলাম, তারপর একটু ছাদের উপরে আসলাম। দেখছি মেঘলা ওয়েদার, কাপড় কিচ্ছু ধোয়া যাবে না আজকে। চারিদিকে মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা একদম। এই মেঘলা ওয়েদারের মধ্যে আমাদের এই আম গাছটা কি সুন্দর লাগছে দেখতে। ওই যে নারকেল গাছটাও খুব সুন্দর লাগছে। কাঁঠাল গাছ আছে, আম গাছ, নারকেল গাছ, আর এই বাঁশঝাড়, আর এই আমি নিজের চেহারা দেখে নিজেকে হাসি পাচ্ছে।
বন্ধুরা, স্নান হয়ে গেছে আমার, স্নান করে চলে এসেছি। স্নান করে এসে পুজো দিয়ে দিলাম। এবার একটু ক্রিম ট্রিম লাগিয়ে নেব, ক্রিম ক্রিম লাগিয়ে নেব। শীতের দিন একটু ময়শ্চারাইজার লাগাতে লাগে, নাহলে পরে সব মুখ চিটচিট চিটচিট করে ফেটে যায়। কেমন লাগছে না আমাকে? মুখটা কেমন যেন হয়ে গেছে দেখুন। ক্রিম ট্রিম লাগিয়ে নিই, তারপরে আসছি।
এই যে আমাদের লাঞ্চ, ডিমের কারি, তার সাথে আলু তরকারি আর ভাত, দেখতেই পাচ্ছেন। এই যে এটা, এটা আমাদের লাঞ্চ। আমার খাওয়া হয়ে গেছে। মেয়ের টিফিন বাটি নিয়ে চলে এসেছি উপরে, মেয়েকে খাওয়াবো। মেয়ে টিভি দেখছে, টিভি দেখে দেখেই খাবে ও।
দুপুরে মেয়েকে খাওয়ানোর পর ওকে ঘুম পাড়িয়ে রেস্ট করছিলাম, তারপরে আর কোনো ভিডিও শ্যুট করিনি। একবারে আটটার দিকে শ্যুট করছি। এই যে বরের জন্য ডালিয়া বসিয়ে দিয়েছি, ডালিয়া গাজর দিয়ে বিনস দিয়ে ডালিয়া।
আপনারা ভাবছেন হয়তো আমি মাস্ক পরে কেন বসে আছি, আমার প্রচণ্ড কাশি, এই জন্য মাস্ক পরে আছি, যেহেতু আমার বাচ্চা ছোট এই জন্য। এখন তো ঘুমিয়েছে। আপনারা যারা আমার ভিডিও দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন, একটু একটু লাইক করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে করে দেন, আমাকে একটু সাপোর্ট করুন, ঠিক আছে? এখন আমি একটু ভ্যাপার নেব, যেহেতু আমার গলাটা খুচখুচ খুচখুচ করছে তো হালকা হালকা সর্দিও আছে, এই জন্য আমি একটু এখন ভ্যাপার নেব। দেখি কিছু ভালো হচ্ছে কি না কাশিটা, কারণ এত কাশছে না, একদম প্রচণ্ড কাশি। এটা খুবই শুকিয়ে যাচ্ছে। হয়ে গেল আমার ভ্যাপার নেওয়া, এটাকে বাইরে রেখে আসবো। একটু এখন বসে আছি। কালকে আমার হয়তো আরেকটি পার্সেল আসবে। বন্ধুরা গেস করুন তো আমি কি অর্ডার করেছি। দেখি আপনারা কে কে গেস করতে পারছেন আমি কি অর্ডার করেছি। এখন যদি আসে তাহলে আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো না, একটা ভালো জিনিস, ভিডিও রিলেটেডের কিছু জিনিস। এখন আমি একটু বসে আছি, দেখলেনই আমি ব্যাপার নিলাম। এখন একটু এখন হিটারের সামনে বসে আছি, এখন একটু একটু তাপ সেঁকছি। তারপরে মেয়ে তো আজকে সারাদিন ঘুমায়নি, এখনই দশটার দিকে কিচ্ছু খেলো না, ডিনার করলো না, না খেয়েই ঘুমিয়ে পড়লো। ও হয়তো পরে উঠবে, আবার ওকে খাওয়াতে হবে, ওর জন্য রুটি বানানোই আছে, হটপটে ঢুকিয়ে রেখে দিয়েছি। না খেয়ে ঘুমোলে না বাচ্চারা ভালো লাগে না, আর কষ্ট করে যদি খেয়ে নিত, তারপর যদি ঘুমাতো, ওরও পেটটা ভরা থাকতো, আমরাও আরামসে থাকতে পারতাম। কিন্তু কী করব, আবার উঠবে, উঠলে পরে তো আর তখন আবার ঘুমোতে যাবে না, তখন ঘুমোতে ঘুমোতে ভোর হয়ে যাবে।
কি করব, ঘুমের আগে কিছু না, আমি জানি, আমিও ছোটোবেলায় এরকমই ছিলাম। আমি নাকি যখন একটু বড় হয়েছি, ক্লাস এইট নাইন, তখনও নাকি আমি আটটা বাজলেই ঘুমিয়ে যেতাম। আমার মনে আছে আমি হুম ঠিকই আটটার বাজলেই বাস আমার অটোমেটিকলি চোখ বন্ধ হয়ে যেত। মাকে বলতাম খেতে দিতে, যেদিন হয়ে যেত সেদিন তো খেয়ে নিতাম, না হলে পরে না খেয়েই ঘুমিয়ে যেতাম। হয়তো আমার মেয়ে ওই যে ওরকমই। হাজব্যান্ড ওইখানে ওর লিখছে, ওর কি দরকারি কিছু, ওইগুলো লিখছে, ও লিখুক, আমিও একটু তাপ সেঁকে নিই, তারপরে বিছানা সব ইসে করে তারপরে। এই দুই দিন থেকে আমাদের এখানে এত ঠান্ডা পড়েছে না, কি বলবো, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়েছে এখানে। দার্জিলিংয়ে হয়তো কত ঠান্ডা, যেতে ইচ্ছা করে, কিন্তু এখন তো অসুবিধা আছে, এখন যেতে পারবো না। দেখি নেক্সট ইয়ার যদি যেতে পারি, প্ল্যানিং তো আছে, দেখা যাক, প্ল্যানিং করলেই তো আর হবে না, দেখতে হবে। ফ্রেন্ডস আপনারা বলুন তো, আমার চোখটাকে দেখে মনে হয় কি আমি লেন্স পরেছি? অনেকেই কমেন্ট করে বলে নাকি আমি লেন্স পরেছি, কিন্তু দেখুন আপনাদের কি তাই মনে হয় আমি লেন্স পরেছি? দেখুন পরেছি কি? আপনারা কমেন্ট করে জানাবেন, হ্যাঁ আমি পরেছি কি না। অনেকেই আমাকে বলে তো আমি নাকি লেন্স পরেছি, এরকম লাগে। আপনাদেরকে আমার হয়তো ভিডিওগুলো এখন ভালো লাগছে না, কিন্তু আমি আপনাদের থেকেই সাজেশন চাইবো যে কী ধর কী ধরনের ভিডিও বা কীভাবে ভিডিও করলে আর একটু বেশি ভালো হয়। কারণ আমি তো বারবারই বলছি আমি তো একদম নতুন, মানে এডিটিংয়েও নতুন, এই যে এরকম করে ক্যামেরা ধরে কথা বলতেও নতুন, চেষ্টা করছি। বাইরে কি শিরশির করে হাওয়া, সেই হাওয়া, সেই ঠান্ডা, একদম প্রচুর হাওয়া দিচ্ছে।
বন্ধুরা, এখন বাজে প্রায় রাত্রি, বললাম তো আমি শুধু ভ্লগ এন্ড করতে এগারোটার দিকেই আসি। এখন বাজে, আজকে বাজে হচ্ছে এগারোটা, প্রায় এগারোটা দশ প্রায়। চলে এসেছি আমার ভ্লগটি এন্ড করার জন্য। যদি আপনাদেরকে আমার এই ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন, আর একটু কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন তাহলে। গুড নাইট, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ঠিক আছে।